নমস্কার, আমি লিপি। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এখন বাজে সকাল সাতটা আর এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা শুরু করছি। আশা রাখছি তোমাদের আমার ব্লগটা অল্প হলেও কিন্তু নিশ্চয়ই ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে, কারণ তোমার মতামত জানা কিন্তু আমার অনেক মানে আমার প্রয়োজন যে আমি কেমন ভিডিও বানাচ্ছি সেটা কিন্তু তোমরা জানাও আর তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করছো। আর অবশ্যই একটা লাইক করবে ভালো লাগলে, কারণ লাইক করলে কিন্তু আমি পরের ভিডিও বানানোর জন্য অনেক সাহস পাই। আর যারা আমার চ্যানেলে নূতন আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও আর পাশে বেল আইকনটা প্রেস করে দিয়ে যেও, যাতে আমি কোনো নতুন ভিডিও দিই তোমরা সঙ্গে সঙ্গে সেটা পাও। আর যদি বেশি বেশি করে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা শেয়ার করে দিও। তো চলো সকাল সকাল আমি বিছানা গোছানো দিয়েই আমার ব্লগটা শুরু করছি। তো সকালবেলা কিন্তু অনেক বাসি কাজকর্ম থাকে, সেই সব কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি না। তো রেগুলার বেসিসে কাজকর্ম তো সবটাই থাকে, তো বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা এসব তো থাকেই। তো প্রতিদিনকার মতো আর ভ্লগে শেয়ার করতে ভালো লাগে না, তো তাই আজকে আর এগুলো শেয়ার করছি না। ভাবছি রান্নাবান্নার দিকটা একটু শেয়ার করব, যদি সম্ভব হয় তাহলে অবশ্যই শেয়ার করব। তো দেখো বেডশিটটা আমি মানে তুলবো না, তো এই বেডশিটটা টান টান করে পেতে দেবো আর একটা কাপড় দিয়ে ঝেড়ে নেবো। তো আজকে বেডশিটটা চেঞ্জ করবো না, তো কমপ্লিট হয়ে গেছে। বালিশগুলো ওই কোণের দিকে রেখে দিয়েছি আর মশারিটা না ওইভাবেই রাখলাম, কারণ যখন তখন আমার ছেলে ঘুমিয়ে যায় তো মশারিটা তখন টাঙিয়ে দিতে হয়। তো আর এই বেডশিটটা দেখো টেনে টুনে রেডি করে নিয়েছি। তো তোমাদেরকে তো বললাম যে তোমাদের সঙ্গে আমি রান্নাবান্না শেয়ার করব, তো রান্নাবান্না শেয়ার করতে পারিনি কারণ আমি অন্য কাজ করছিলাম তখন। রান্না কিন্তু আমার শাশুড়িমা কমপ্লিট করে নিয়েছে। তো এই যে সকালবেলা খাওয়ার জন্য বানানো হয়েছে ভেন্ডির তিতো চিংড়ি মাছ দিয়ে আর মৌটি মাছ আলু দিয়ে একটা তরকারি। তো সকালবেলা আমরা বেশিরভাগ ভাতই খাই, টিফিন খাওয়া হয় মাঝে মাঝে, অন্য কিছু মানে পাল্টে যখন ভালো লাগে না ভাত খেতে তখন কিন্তু পাল্টে অন্য কিছু করা হয়, যেমন ডিম টোস্ট, চাউমিন বা আরও অনেক কিছু। কিন্তু বেশিরভাগ দিনই কিন্তু আমরা ভাত খাই, আমাদের ভাতটা খেতেই ভালো লাগে। তো তাই সকাল সকাল এই যে ভাত নিয়ে বসে পড়েছি, তো ভাতটা খেয়ে নিয়ে তারপর অন্যান্য কাজকর্ম করব। তো আরেকটা তরকারি হবে যদি সম্ভব হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দুপুরবেলার মেনুতে তো এগুলোই থাকছে, ভেন্ডির তিতো আর মৌটি মাছ আলু দিয়ে একটা তরকারি আর একটা মাছের ঝোল থাকবে। তো যদি সম্ভব হয় তাহলে অবশ্যই করবো। তো চলো আমি এখন খেয়ে নিই, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপর দেখছি তোমাদের সঙ্গে কী শেয়ার করা যায়। চলো কন্টিনিউ করো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
তো বলেছিলাম তো রান্নাবান্না কিছু শেয়ার করব, কিন্তু সম্ভব হয়নি, কারণ তোমরা জানো আমার একটা ছোট্ট বাচ্চা আছে, তো ওকে নিয়ে কিন্তু রান্নাবান্না বা সমস্ত কিছু ব্লগে শেয়ার করা একদমই সম্ভব হয় না, কারণ ফোন হাতে নিয়ে এত ছোটো বাচ্চা নিয়ে সত্যিই কাজ করা যায় না। তো অনেক ক্ষেত্রে বিপদ হয়ে যায়, ভীষণ মানে রিস্ক হয়ে যায়। আর ও এত দুষ্টু হয়েছে যে ও সবে মানে হাঁটু দেওয়া শিখেছে, কিন্তু ও এতটাই দুষ্টু হয়েছে যে ওকে এক সেকেন্ড চোখের আড়াল করা যায় না। মানে আমি যে ফোনটা ধরে নিয়ে ফোনটার দিকে ফোকাস করব, ততক্ষণে ও মেঝেতে পড়ে গিয়ে মাথাটা ফাটিয়ে ফেলবে, নইলে মুখে লাগিয়ে ফেলবে। তো ভীষণই মানে অসম্ভব হয়ে যাচ্ছে ব্লগ করা। তো তার মধ্যে যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখো ও কেমন দুষ্টু হয়েছে, কেমন করছে, তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করে নেব।
তাই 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 মামার বাড়ি যায়, তাই তাই তাই, হুম, তাই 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 মামার বাড়ি যায়। ও চাঁদ মামাকে ডাকো, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। চাঁদ মামাকে ডাকো, চাঁদ মামাকে ডাকো, ও ঝুটুন বুড়ো চাঁদ মামাকে ডাকো, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। হ্যালো বল তো, হ্যালো বল, হ্যালো হ্যালো বল, হাই হ্যালো হ্যাঁ কেমন আছো সবাই বল, হ্যাঁ বলো বলো, হাই, তাই তাই করো, তাই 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 করো, করো, তাই তাই করো তো, তাই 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 এখন করবে না। ও
তো এরপর আর ব্লগটা পুরো কন্টিনিউ করা সম্ভব হয়নি।
তাই তাই করো, তাই তাই করো, তাই।
তো এরপর একদম রাতে খাবারে চলে গেছিলাম। রাতের জন্য বানিয়েছিলাম ঝাল সুজি, তো এটাই রাতে আমরা সবাই খেয়েছি। তো ভিডিওটা আর বড় করবো না বন্ধুরা, এখানেই শেষ করব। যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই বললাম সাবস্ক্রাইব করবে আর লাইক করবে। তো চলো দেখা হচ্ছে পরের দিন অন্য একটা ভিডিওতে। বাই।